shakib khan আগামী নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন। সে ঘোষণা থেকে অবসরও সরে এসেছিলেন। তিনি জানিয়েছেন পরে কোনো এক সময় অবশ্যই রাজনীতিতে আসবেন তিনি, তবে তার অভিনয়টা ভালো করতেই চান। তবে নির্বাচন না করলেও আগামী নির্বাচিত সরকারের কাছ থেকে দুশো কোটি টাকা চেয়েছে বাংলা সিনেমার এই সুপারস্টার। শাকিব খান বলেন, আমি যদি নির্বাচন করতে চাইতাম অনেক আগেই প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে তাকে সালাম করে রাজনীতিতে চলে আসতাম। সময় তো ফুরিয়ে যায়নি। চলচ্চিত্রের পূর্ণতা দিয়ে তারপরে না হয় রাজনীতি আর নির্বাচন নিয়ে ভাববো। সবাই যদি এখন নেতা হয়ে যায় তাহলে অভিনেতা হবে কে? তিনি বলেন, আমি এখনই নির্বাচনের কথা ভাবিনি। রাজনীতির উপর মহলে আমার অনেক ঘনিষ্ঠ বন্ধুবান্ধব আছে, তারা আমাকে নির্বাচনে অংশ নিতে অনেক জোর করেছিল, নমিনেশন পেপার নিয়ে আসতে চেয়েছে। আমি বলেছি না, এখনই নয়, আমাদের চলচ্চিত্র জগতের অবস্থা ভালো নয়, এখন আমাদের দরকার কিভাবে চলচ্চিত্রের উন্নয়ন করা যায় সে চিন্তা করা। চলচ্চিত্রের মানুষদের তো মাননীয় প্রধানমন্ত্রী দেখেছেন, সহযোগিতাও করছেন। ঢালিউড কিং বলেন, তবে এবার যে সরকার ক্ষমতায় আসবে আমি চাইবো তারা উন্নয়নে দেড় থেকে দুইশো কোটি টাকার একটি বাজেট প্রণয়ন করবে। তা যদি করা হয় আমি শাকিব খান সরকারকে হলফ করে বলে দিতে পারি, দেশে বিদেশে এদেশের চলচ্চিত্রের মাথা উঁচু করে দাঁড়ানোর মাত্র দুই এক বছরের ব্যাপার। শাকিব খান বলেন, চলচ্চিত্রের সবাইকে নিয়ে সরকারি সহযোগিতায় এই অবস্থানে মাত্র দুই বছরের সুদূর করতে চাই। সমাজ, দেশ, পরিবার আর সমাজের উন্নয়নের ভালো ছবির বিকল্প নেই। এখন চলচ্চিত্রের অশ্লীলতা আর নেই। আর চলচ্চিত্রের এই সুস্থ ও সুন্দর সময়ে উন্নয়নের চলচ্চিত্রের মানুষকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখতে হবে। তাছাড়া যেসব দল নির্বাচনে অংশ নিচ্ছে সবার কাছে অনুরোধ, আপনাদের নির্বাচনী ইশতেহারে চলচ্চিত্র সেক্টরের উন্নয়নের বিষয়টি দয়া করে অন্তর্ভুক্ত করুন। আমাদের চ্যানেলটি থেকে বিনোদনের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, comment, শেয়ার করতেও ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।